আব্বা, আব্বা,
হ্যাঁ বল বাজান, কিছু কি বলবি?
তুমি আমার বাইক কিনে দেবে নাকি আগে সেটা কও।
বাইক অনেক টাকার ব্যাপার বাজান, এত টাকা আমি কই পাবো?
অত কথা আমি জানি নে, ওরা বাইক চালায়, এখন আমিও চালাবো। এখন তুমি আমার বাইক কিনে দরকার হয় ওই পাশের বাড়ির পাশে জমি বিক্রি করে দাও, জমি বিক্রি করে দিতে হলে আমার বাইক কিনে দাও। বাইক কিনে দেবেন, আবার বাপ হয়েছে।
এখন কি করা যায়? যাক, জমিটা বিক্রি করে দিই। ঠিক আছে, আর কি করা।
আরে বন্ধু দাঁড়া, তোর আব্বু তো দেখলাম বাড়ির পাশে জমি বিক্রি করে বাইক কিনে এনেছে, দেখেছিস তো?
কি সত্যি কথা? কি বলিস তুই? আরে এই তাহলে শোন, তাহলে ওই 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 জায়গা,
তাহলে ওই জায়গা না, ওই জায়গাও যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ তাহলে ওই জায়গায় যেতে হবে, তুই বাড়ি যা, তাড়াতাড়ি যা তাহলে। হ্যাঁ তুই ঠিক আছে যা। দেখা যাচ্ছে রে, ইস সাদের বাইক, আল্লাহ কতদিন পর, হা বুম বুম করে চালাবো, বুম বুম।
ভাই।
হ্যাঁ হুজুর ভাই ডাকলেন তো পিছন থেকে ভাই, কিছু বলবেন?
হ্যাঁ,
বাইক কিনলাম ভাই, আব্বা কিনে দিছে আজকে।
আলহামদুলিল্লাহ, বাইক তো অনেক সুন্দর হয়েছে। তে শাকিল, তুমি কি জানো তোমার বাবা কোথায়?
আব্বু তো বাইক থুয়ে, আব্বু তো দেখিনি তো, বাইক থুয়ে চলে গেছে কোথায়?
ও আচ্ছা, বুঝলাম। তুমি তো তাহলে জানো না, তোমার আব্বা এই বাইক কেনার পরে সে তো স্টক করেছে।
আব্বা স্ট্রোক করছে।
সে তো এখন হাসপাতালে। একটু আগে দেখলাম অ্যাম্বুলেন্সে তোমার আব্বুকে নিয়ে গেল।
আল্লাহ, আমার আব্বা, আব্বা হাসপাতালে। কি বলেন ভাই?
আহারে।
অনেক বাবা নিজের আরাম আয়েশ ছাড় দিয়ে দিনরাত খেটে যান যেন সন্তানের মুখে হাসি থাকে। নিজের স্বপ্নকেও কখনো গুটিয়ে ফেলেন সন্তানের ভবিষ্যতের জন্য।